হ্যালো বন্ধুরা, চলে এসেছি একটি মিনি ব্লগ নিয়ে। আজকে চিকেনের কিছু বানানোর কথা ভাবতে ভাবতে মাথায় হঠাৎ করে আসলো আজকে একটু বাটার চিকেন বানানো যাক। তো এই বাটার চিকেনটা কিছুটা আমার স্টাইলে। তো উপকরণের দিকে এগিয়ে যাই আমরা। পেঁয়াজগুলিকে ভালো করে ছাড়িয়ে নিয়ে এটিকে 4 পিসেস করে কেটে একটি পাত্রে আমরা রেখে দেবো। সেম প্রসেসে আমরা রসুনটিকেও ম্যাজিকের মতন ছাড়িয়ে নেবো, একটুখানি ছাড়িয়ে একটি পাত্রে রেখে দেবো। এরপর আমরা ছাড়ানো রসুনগুলিকে শিলনোড়া ভালো করে পেস্ট করে নেবো। এর সাথে লঙ্কাটিকেও ভালো করে আমরা পেস্ট করে নেব। ভালোভাবে পেস্ট হয়ে গেলে এটিকে একটা সাইডে সরিয়ে রাখবো আমরা। দেখতেই পাচ্ছেন সুন্দরভাবে লঙ্কা আর একটি রসুনের পেস্ট আমরা তৈরি করে ফেলেছি। এরপর আমরা এগিয়ে যাব ম্যারিনেশনের দিকে। তো ম্যারিনেশনের জন্য প্রথমে আমরা চিকেনটাকে ভালো করে ধুয়ে নেব। এর সাথে আমরা গোলমরিচ, দই আর বাটার আর এই আগে থেকে তৈরি করা লঙ্কা এবং রসুনের পেস্টটি মাংসের মধ্যে দিয়ে ভালো করে আমরা ম্যারিনেট করব। ভালোভাবে আমরা এই মশলাগুলিকে মাংসের সাথে ভালো করে মিশিয়ে এটিকে ভালো করে ম্যারিনেটের জন্য রেখে দেবো। মোটামুটি 1 থেকে 2 ঘন্টা রাখলেই চলবে। আপনারা এটাকে ফ্রিজের মধ্যেও রাখতে পারেন, আবার নর্মাল রুম টেম্পারেচারও রাখতে পারেন। এরপর আমরা এগিয়ে যাচ্ছি নেক্সট স্টেপের দিকে। চারমগজ, কাজু বাদাম এবং পোস্তকে একটি পাত্রের মধ্যে রেখে দেব। এরপর আমরা গ্যাস জ্বালিয়ে কড়াই বসিয়ে সামান্য একটু তেল দিয়ে তেলটিকে আমরা গরম করে নেব। এবং এই গরম তেলের মধ্যে গোটা গরম মশলা যেমন এলাচ, দারচিনি, লবঙ্গ এবং সামান্য গোটা জিরে দিয়ে একটু ভেজে নেব। এরপর আমরা 4 পিস করে রাখা পেঁয়াজগুলিকে দিয়ে দেবো, কিছু লঙ্কা দেবো এবং কিছু রসুন দেবো। দিয়ে এর মধ্যে আগে থেকে প্রিপেয়ার করে রাখা চার মগজ এবং কাজু এর মধ্যে দিয়ে হালকা ব্রাউন করে ভেজে নেব। হালকা ব্রাউন করে ভেজে নিয়ে আমরা এর মধ্যে সামান্য জল অ্যাড করব এটিকে একটু সিদ্ধ করার জন্য। এরই মধ্যে আমি একটা জিনিস ভুলে গেছি বলতে পারেন, পোস্তটা পেস্ট করেছিলাম শুকনো খোলায়, তো সেটি আপনাদের দেখাতে ভুলে গেছি। তো সেই পেস্ট করা শুকনো পোস্তটি আমরা এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে আরেকটুখানি নাড়িয়ে চাড়িয়ে ফুটিয়ে নিয়ে আমরা এটিকে একটি পাত্রের মধ্যে তুলে রাখব। এরপর এটিকে ঠান্ডা হওয়ার জন্য রেখে দেবো। এরপর কড়াইয়ে আবার সামান্য তেল নিয়ে ম্যারিনেট করে রাখা চিকেনগুলিকে ভেজে নেব। চিকেনগুলিকে বেশি ফ্রাই করবেন না, বেশি ফ্রাই করলে ভিতরে ময়েশ্চারটা নষ্ট হয়ে যাবে এবং চিকেনটি খুব একটা বেশি সফট থাকবে না। তো একদম বেশি ফ্রাই করবেন না। তো দেখতেই পাচ্ছেন চিকেনগুলি অলমোস্ট ফ্রাই করা হয়ে গেছে আমাদের। এরপর আমরা সেম প্রসেসেই বাকি চিকেনগুলিকেও ফ্রাই করে নেব। আমাদের মোটামুটি সব পুরো চিকেনটাই ফ্রাই করা হয়ে গেছে এবং এটিকে একটি পাত্রে ট্রান্সফার করে রাখবো। এরপর আগে তৈরি করা পেঁয়াজ, লঙ্কা, রসুন, কাজু বাদাম, চারমগজ, পোস্ত যে ভাজাটি আমরা তৈরি করেছিলাম সেটিকে আমরা পেস্টে পরিবর্তন করে নেব। এরপর আমরা কড়াইয়ে সামান্য তেল দেবো 2 চামচ মতন এবং এর মধ্যে অল্প একটু বাটার মেশাবো। বাটার মিশিয়ে ভালো করে একটু তেলটাকে গরম করে নেব। আর সামান্য চিনি অ্যাড করতে কিন্তু ভুলবেন না, সামান্য চিনি অ্যাড করবেন। ওই তেলের মধ্যেই আমরা আগে থেকে তৈরি করা আদার পেস্টটি দিয়ে একটু ভালো করে ভেজে নেব আদাটিকে। এরপর আমরা আগে থেকে তৈরি করে রাখা পেঁয়াজ, লঙ্কা, রসুনের পেস্টটি এর মধ্যে দিয়ে এটিকে একটু ভালো করে আদার সাথে মেশাবো এবং এটিকে আরেকটুখানি ফ্রাই করব। এরপর ভালো মতন ফ্রাই হয়ে গেলে জিরে গুঁড়ো এবং সামান্য ধনে গুঁড়ো এবং কিছুটা লঙ্কার গুঁড়ো মিক্স করব এর মধ্যে। লঙ্কার গুঁড়োটা আপনারা চাইলে স্কিপ করতে পারেন, কিন্তু একটু কালারের জন্য লঙ্কার গুঁড়ো দিই আমরা সাধারণত। তো আপনারা সেই কতটা ঝাল খেতে পারবেন কি পারবেন না সেটা আপনারা স্বাদ অনুসার লঙ্কার গুঁড়োটা দেবেন। এরপর আমরা সামান্য নুন অ্যাড করব, যেহেতু আমরা প্রথম থেকে কোনো নুন অ্যাড করিনি এই গ্রেভির মধ্যে, তো আমরা একটু সামান্য নুন অ্যাড করে এটিকে ফুটিয়ে নেব বা কষিয়ে নেব, যেটা আপনারা বলবেন। এরপর আমরা এই গ্রেভির মধ্যে চিকেনগুলিকে দিয়ে দেবো। তারপর এবার গ্রেভির সাথে চিকেনটিকে ভালো করে মেশাবো গ্রেভির সাথে, যাতে চিকেনের মধ্যে মশলাটি ভালো মতন ঢুকে যায় এবং টেস্টটি সুন্দরভাবে এনহ্যান্স করে। এরপর আমরা চিকেনটাকে ভালো করে কষিয়ে নেব। কষানো সময়কালীন আমরা এর মধ্যে সামান্য কসুরি মেথি অ্যাড করব, যাতে এর টেস্টটা আরও এনহ্যান্স করে। কসুরি মেথি দেওয়ার পর আবার এটিকে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে মেশাবো মশলাটির সাথে। আর সামান্য পরিমাণে আমরা গরম জল অ্যাড করতে থাকবো এই গ্রেভিটির মধ্যে, আর একটু করে নাড়াবো। এরপর আমরা এর মধ্যে 3 কাপ মতন গরম জল অ্যাড করে এবার একটু গ্রেভিটিকে পাতলা করবো এবং মাংসের মধ্যে যাতে গ্রেভিটি ঢোকে এবার ফোটাবো তার জন্য।
এবার আমরা এটিকে চেখে নিয়ে তার মধ্যে স্বাদ মতো নুন অ্যাড করব। এরপর আমরা ভালো করে গ্রেভিটিকে ফোটাবো, নিবু আছে বা মিডিয়াম ফ্লেমে। এরপর আপনাদের তৈরি হয়ে গেছে বাটার চিকেন। নামানোর আগে একটুখানি বাটার দিয়ে দেবেন আর একটু কাসুরি মেথিও দিয়ে দেবেন। আর ভিডিওতে আমি এটা স্কিপ করে ফেলেছি, তো আপনারা এটা অবশ্যই মনে করে দেবেন, ভুলবেন না। তো আপনাদের প্রিপেয়ার হয়ে গেছে আমার স্টাইলের বাটার চিকেন। আমি জানি না এর মধ্যে কতটা ভুল করেছি বা ঠিক করেছি, বাট খেতে অসাধারণ হয়েছিল। তো আপনারা একবার ট্রাই করতে পারেন। ধন্যবাদ।